হাতিয়া নলচিরা ঘাট খ্যাত আফাজিয়া বাজারে দলমত নির্বিশেষে ছাত্র জনতা মিলে নদী ভাঙ্গন প্রতিরোধে মানববন্ধন করা হয়। উক্ত মানববন্ধনে যোগ দেয় চরঈশ্বর রায় আফাজিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র শিক্ষক, আফাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র শিক্ষক, ব্যবসায়ী, শ্রমিক এবং এলাকাবাসী। বিস্তারিত থাকছে নলছিড়া থেকে রাশেদের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। নদী ভাঙ্গন এ দ্বীপের শত বছরের সমস্যা থেকেই গেছে। গতকাল হাতিয়া নলচিরা ঘাটে ছাত্র শিক্ষক, ব্যবসায়ী এবং এলাকাবাসী মিলে নদীর তীরে মানববন্ধনে ঐক্যবদ্ধ হয়। উক্ত মানববন্ধনে যোগ দেয় স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা।
শিক্ষা প্রতিষ্ঠান রক্ষা চাই, নদী ভাঙা রোধ চাই। লড়বো, দেশটাকে গড়বো, দেশটাকে গড়বো, বাংলাদেশে লড়বো।
বিভিন্ন স্লোগান এবং বক্তব্যের মাঝে একটাই দাবি জানান, সেটা হলো নদী ভাঙ্গন প্রতিরোধ করে হাতিয়া দ্বীপকে রক্ষা করা।
আমাদের দাবি একটাই, নদী ভাঙা রোধ চাই, নদী ভাঙা রোধ চাই। আমাদের দাবি একটাই, ভিটামাটি রক্ষা চাই।
উক্ত মানববন্ধনে আরও যোগ দেয় আফাজিয়া বাজার বণিক সমিতি, এলাকাবাসী, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী, হেফজ পড়ুয়া শিক্ষার্থী এবং ছাত্র শিক্ষক সহ শত শত মানুষ। এছাড়াও উক্ত মানববন্ধনে যুক্ত হয় আফাজিয়া মসজিদ রক্ষার্থে মুসল্লি এবং এলাকাবাসী।
আমরা হাতিয়াবাসী নদীর কূলে আমাদের একটি মাদ্রাসা, যে মাদ্রাসা 2004 সাল থেকে এই পর্যন্ত 2024 সাল পর্যন্ত এই মাদ্রাসার হাফেজ সাহেবরা বিভিন্ন জায়গায় বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস, বড় বড় মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করতেছে। অথচ আজকে আমাদের এই মাদ্রাসা নদীর একেবারে কূলে চলে আসছে। এত কূলে চলে আসছে, মাদ্রাসার ছাত্ররা বর্তমানে নদীর পানিতে গোসল করতে হয়। ছাত্ররা জোয়ারের পানি যখন বেড়ে ওঠে তখন তাদের কষ্টের কারণে তারা পানিতে নিচে পড়তে হয়, পানি চলে আসে মাদ্রাসায়।
অতি দ্রুত নদীর তীরে ব্লক না দিলে নদীগর্ভে বিলীন হয়ে যাবে দ্বীপ হাতিয়া। তাই হাতিয়ার ৭ লক্ষ মানুষের প্রাণের দাবি নদী ভাঙ্গন রোধ করা।